রঞ্জন দা, ইস্ট বেঙ্গল আইএসএল এই মরশুমে যাত্রা শেষ করে দিয়েছে, ন নম্বরে শেষ করেছে, সুপার কাপ খেলবে তারা। তবে একটা চর্চার বিষয় রয়েছে যে শেষ সুভাষ ভৌমিক যখন কোচ ছিলেন তখনই সর্বভারতীয় বা একটা সাফল্য ইস্ট বেঙ্গল ছিল। তারপরে পাঁচবার ছবার কোচ পরিবর্তন হয়েছে, একটা যুগ কেটে গেছে, কার্লেস কুয়াদ্রাত সুপার কাপ দিয়েছিল, কিন্তু তারপরে আর কোনো কোচ সেইভাবে সাফল্য দিতে পারছে না। আবার কি বাঙালি কোচেই ফিরে আসা উচিত ইস্ট বেঙ্গলে বা প্রয়োজন?
দেখুন, আমি বাঙালি স্বদেশি বিদেশিতে ওইভাবে ভাবছি না, ভালো কোচ একজন নিয়োগ। তবে হ্যাঁ, একটা আপনার কথা বলে বলি, এই ন নম্বর হওয়ার জন্য আপনার কি বলে ফরেন কোচের কোনো দরকার নেই, এটা যদি বলেন তাহলে আমি বলতে পারি, ঠিক আছে। কিন্তু বাঙালি কোচ হলেই কি বলে সাকসেস পাবে, ফরেন কোচ হলে সাকসেস হচ্ছে না, আমি ওই যুক্তিতে আমি সহমত পোষণ করছি না। আমি যে জায়গাটা আমার যুক্তি সেটা হচ্ছে ইস্টবেঙ্গলের যদি পাঁচ বছরে আইএসএল এর গ্রাফ দেখেন, সমস্ত ফরেন কোচরা কি হেড কোচ হিসাবে কাজ করেছে, সেখানে আপনার কোনো নাম্বারই পাবে না। ন নম্বর হতে গেলে কি বলে ওই কি আপনার যাকে দেবেন, হ্যাঁ কি বলে আপনার ওই সিটিও যারা আছে তারা কোচিং করলেও কি বলে ওই পেয়ে যাবে, ঠিক আছে। এখন যাতে ওই কি নতুন ইয়ে এসছেন সিটিও, তো সিটিওরা কোচিং করলে ওনারাই প্লেয়ার নিয়োগ করেন, এই করেন, কোচ নিয়োগ করেন, সব কিছু ওনাদেরই ক্ষমতা।
হ্যাঁ, একদমই
তো ওনারা ইয়ে করলেই কি বলে আপনার কোচিং করলেই কি বলে আপনার ন নম্বর হয়ে যায়, ঠিক আছে। তার জন্য ফরেন কোচ লাগে না। আর যেটা আপনি বলছেন, হ্যাঁ অবশ্যই কি বলে যদি সেটা দেখেন, এই বিশ্বাসটা তো আমাদের উঠে গেছে অ্যাকচুয়ালি। শুধু ইস্টবেঙ্গল ক্লাব বা ইয়ে বলে সারা বা ইয়েতে সিস্টেমের সাথে আমরা দেখুন, এই যে আমরা যেমন এই সিস্টেমের কবলে পড়েছি, যে এই সিস্টেমের জন্য আমরা, নাহলে আগের যা সিস্টেম ছিল সেই সিস্টেমেই সঞ্জয় দা একটু আগে কোচ হয়ে গেছে বলে তাই, নাহলে সঞ্জয় দা দেখুন এই যখনই আইএসএল এসেছে, সঞ্জয় দার মধ্যে যখন I S L champion, I league champion coach, সে কি বলে হেড কোচ হতে পারছে না। এই যে প্রো লাইসেন্স হওয়ার পরে কি হেড কোচ করছে, তারপর তো পড়েই আছে।
একদম
তো সেটাই বলছি, সঞ্জয় দাও কি বলে কত ইয়েতে চলে গেছে, সেহেতু এটা সিস্টেমের কবলে একটা সিস্টেম চলছে এখন সারা ভারতবর্ষ জুড়ে। তো সেখানে আপনি যদি বলেন একদম ঠিক কথা বলেছেন, যেটা যদি প্রকৃত সত্যি কি বলে আপনার সাকসেস দেখেন তাহলে কিন্তু সুভাষ ভৌমিক দেখেছে। এবং সুভাষ ভৌমিক একমাত্র বাঙালি কোচ, আমি আবারও বলছি, যিনি বাংলার ক্লাবকেও কোচিং করে সাকসেস, আবার বাইরে বাংলার বাইরে গিয়েও উনি সাকসেস, চার্চিলকে উনি I league champion করেছেন। তো উনি কিন্তু সাকসেসফুল কোচ শুধু বাংলায় না, সারা ভারতবর্ষে জুড়ে। তো সেই জায়গা থেকে স্বর্গীয় সুভাষ স্যারের তো একটা অবশ্যই কারণ প্রণম্য ব্যক্তি, হ্যাঁ। তো সেখানে কি বলে আপনার সেটাকে যদি আপনি সামনে রাখেন তাহলে অবশ্যই কি বলে বাঙালি কোচ।
মানে একটা যুগ কেটে গেল, কোনো সাফল্য নেই, কোচ পরিবর্তন হচ্ছে, ফুটবলার পরিবর্তন হচ্ছে,
আবারও বলছি, এই জায়গাটা কিন্তু সঠিকভাবে ভাবতে হবে।
মানে এটা একটা কোথাও না কোথাও গিয়ে ভাবনা চিন্তার বিষয় তুমিও বলছো। কেননা যে এই কার্লোস কুয়াদ্রাত এসেছিলেন, তিনি বারো বছর পর সুপার কাপ দিয়েছিলেন, কিন্তু সেখানেও একটা চর্চার বিষয় রয়ে গেছে যে আহ, ব্রেক ছিল, চোট সমস্যা ছিল, মূল দলের সঙ্গে খেলেনি।
হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে না, তাও ওইভাবে ইয়ে কী বলে আপনার যদি দেখেন উড়িষ্যা টিমটাকে যদি দেখেন, উড়িষ্যা টিমটা কিন্তু ফুল টিম ছিল, তো সেখানে কোথাও না কোথাও একটা টিম ম্যাচ হলেও কী বলে তাকে কিন্তু পার করতে হয়েছে আইএসএল এর একটা কী বলে আপনার পূর্ণাঙ্গ টিমকে, ঠিক আছে, ফুল টিমকে তাকে কিন্তু বিট করতে হয়েছে।
একদমই
তাই জন্য ওইভাবে আমি দেখুন যে চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন সেটাকে ওইভাবে আমি ছোটও করছি না বড়ও করছি না, হ্যাঁ। তো সেখানে কুয়াদ্রাত, আমি মনে কুয়াদ্রাত ভালো করছিল, কুয়াদ্রাত এত আপ্যায়ন মনে হয় সহ্য করতে পারলো না, উনি ফোকাসের বাইরে চলে গেলেন। আমার মনে হয় সেই জায়গাটাই কুয়াদ্রাতে কিন্তু কুয়াদ্রাত আমাকে কুয়াদ্রাত ইয়ে পাইনি বলেই আমাকে বলতে হবে খারাপ কোচ। কুয়াদ্রাত কিন্তু যথেষ্টভাবে ইয়ে কি বুদ্ধিমতী বা এবং খুব প্ল্যান করে বা খেলান উনি। তো যাই হোক, এটা ব্যাড লাক ওনার, একটা ব্যাড টাইমের মধ্যে কী বলে ইস্টবেঙ্গল ক্লাবে উনি কোচ করতে এসেছেন। অনেক আমি আমি বলছি কুয়াদ্রাতকে অন্য কোনো ক্লাবে আবার দিয়ে দিন, দেখবেন সাকসেসফুল হয়ে যাবে।
একদম।
তো এটা টাইম, এটা টাইমটাকে মানতে হবে। টাইমই জানেন তো সবথেকে বড় মান, হ্যাঁ, ওই টাইমের উপর সব কিছু। এখন ইস্টবেঙ্গল ক্লাবে একটা ব্যাচ ফ্যাচ যাচ্ছে, তাই জন্য আরও সতর্ক হতে হবে সমস্ত অ্যাঙ্গেলে, প্লেয়ার রিক্রুট থেকে শুরু করে কোচ রিক্রুট, এই জায়গায় কিন্তু অফিসিয়ালদের অনেক বেশি সতর্ক হতে হবে, অনেক বেশি কী বলে আপনাকে চিন্তা ভাবনা করে কিন্তু রিক্রুটগুলো করতে হবে। হ্যাঁ, এই যেমন আপনাকে বলি যে আপনার ওই আপনার লেফট ব্যাক, লেফট ব্যাক আপনার যে খেললো আপনার টুলুঙ্গা, টুলুঙ্গা বলেছে চুংজার চুংলুঙ্গা, হ্যাঁ, তো লালচুংনুঙ্গা, এই লালচুংনুঙ্গা ছেলেটি বলুন, ওকে যদি সেন্টার ব্যাকে যদি প্রপার ঠিক করে ট্রেনিং করিয়ে ওকে খেলানো যায়, ও কিন্তু ভালো খেলবে।
হুম চুন্নু চুল্লুং নুঙ্গা, হুম লাল চুন্নুঙ্গা, হুম
হ্যাঁ, কিন্তু ওকে লেফট ব্যাক খেলিয়ে অনেক ম্যাচ পয়েন্ট নষ্ট হয়েছে। এবং ওর একটু আরেকটা সবথেকে বড় কথা চেঞ্জ আমি কেন বলছি, আপনাকে এটাও দেখতে হবে, টোটাল সার্ভে করে দেখতে হবে, যেটা একটু একটু বুদ্ধি আছে মাথায়, হ্যাঁ, একটু ফুটবল খেলতে গেলে বুদ্ধির খেলা।
সব থেকে বেশি কার্ডও দেখেছে,
আমার যেটা মনে হয়েছে ওর খেলা দেখে, ওর একটু ব্রেনটা কম ইউজ করে, ও গায়ের জোরটাকে বেশি মানে পাওয়ারটাকে বেশি ইউটিলাইজ করে, যার ফলে ও একটা ডিফেন্ডার হয়ে মোক্ষম মোক্ষম জায়গায় চারখানা রেড কার্ড দেখেছি, ভাবা যায়? তো এরকম প্লেয়ারকে কন্টিনিউ রেগুলার খেলেছি, আবার তাই হচ্ছে।
এগারোটা ইয়েলো কার্ড। একদমই
আমি একটা উদাহরণ এক্সাম্পল দিলাম, কিন্তু ভালো প্লেয়ার, আমি সেন্টার ব্যাকে যদি ওকে ঠিকমতো কাউন্সিলিং করে খেলানো যায়, ও ভালো খেলবে। ম্যাক্সিমাম ম্যাচগুলো খেললো হচ্ছে লেফট ব্যাকে, বাঁ পায়ে বলই মারতে পারে না, তো কী করে হবে? আপনি যদি এটা করেন, একজন ফরেন কোচ করছে বলে আজকে তারা বেঁচে যাচ্ছে, তারা কী হবে, তাদেরকে কেউ কিছু বলার নেই। আপনি ভাবুন তো কুড়ি বছর আগে ইস্টবেঙ্গল ক্লাবে, কুড়ি বছর বাইশ বছর আগে ইস্টবেঙ্গল ক্লাবে কী বলে এরকম হবে, ওই কী বলে আপনার কিছু থাকবে?
একদমই।
আর কোনো বাঙালি কোচ আপনার দেশীয় কোচ এইভাবে করে থাক পার পেয়ে যাবে? এত সোজা আমরা দেখিনি। হ্যাঁ, কিন্তু ওই ফরেন কোচ সব সিস্টেম আলাদা হয়ে গেছে, সবাই পুজো করছে, আমরাও পুজো করছি, এই তো চলছে। আপনি বলুন না, আজকে ইস্টবেঙ্গল ক্লাবে ন নম্বর, ন নম্বরের জন্য আবার কোচ লাগে না। আমি বারো তেরোটা টিমের মধ্যে ন নম্বরে স্থান পাচ্ছি, তার জন্য কি বলে অ্যাভারেজ যদি দেখেন নয় বেজে আপনি নিতে পারবেন না, আটে নামাতে পারবেন না ইস্টবেঙ্গলকে। ইস্টবেঙ্গলকে অত বাজে টিম করেছে নাকি? তাহলে এই দায়টা কে নেবে? শুধু অফিসিয়াল নেবে?
শুধুমাত্র অফিসিয়ালরাই তাই নেবে, কোচরা নেবে না, তা তো বুঝতে হবে। তো সেখানে কি বলে বুঝেও যদি আমরা না বুঝি, তারপরে যা যেটা আবার তাই হচ্ছে। এইবার তার মানে আপনাকে দেখতে হবে যে ওর ডিসিশন কোথায় কোথায় সমস্যা হচ্ছে, ওর সমস্যাটা কোথায়। ওকে আমি প্রথম প্রথম কথা হচ্ছে আমি একটা ভুল পজিশনে খেলাচ্ছি, তারপরে হচ্ছে যখন আবার সেন্টার ব্যাকে খেলছে তখন দেখা যাচ্ছে যে ও কিছু কিছু জায়গায় ডিসিশন কমিটমেন্টে সমস্যা হচ্ছে। তো এইগুলোই তো ট্রেনিং করিয়ে যদি আমি ডিপেন্ড না করতে পারি, তা যা আবার তাই হয়েছে। চারখানা এমন এমন টাইমে কী বলে রেড কার্ড নিয়েছে ও, তার টিম শেষ ওখানে, কী করে হবে? আর ও রেগুলারই খেলবে, এটা কোনো এটা কোনো যুক্তি হলো? তার সাবস্টিটিউট নেই। এই জায়গাটা ভাবতে হবে, আর কিচ্ছু না। তাই জন্য বলছি এখন রিক্রুটমেন্টের জায়গায় প্লেয়ার রিক্রুটমেন্টে ইস্টবেঙ্গলের প্রয়োজন হবে এবং একজন দক্ষ কোচের দরকার আছে। আর ন নম্বর হতে গেলে কী বলে আপনার ফরেন কোচের দরকার নেই, কী বলে আপনার আমাদের এখানে অনেক ভালো ভালো কোচ আছে, হ্যাঁ দেশের দেশীয় কোচ অনেক ভালো ভালো আছে, তাদেরকে সুযোগ দিন, তাহলে দেখবেন ভালো হবে।
তাদের দিয়েও কাজ
Thank you.
Thank you.